লাইট, এমনকি আপনার প্রত্যেকটা টাচে টাচে কাজ করবে। X1 model number হচ্ছে MX705, MX model number হচ্ছে MX705। আর এটা হচ্ছে জাপান টেকনোলজি একটি লাইট। দেখেন আলোটা ফাটবে না ইনশাআল্লাহ। যদি আমি একটু অন্ধকার করে দেখাই, এই দেখেন আলোর কত দিব, 2250 টাকা। আসসালামু আলাইকুম। যারা চাচ্ছিলেন একটু বড়র মধ্যে, বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, দেখেন খুব কোয়ালিটিফুল একটি লাইট, এমনকি আপনার প্রত্যেকটা টাচে টাচে কাজ করবে এটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই অনেক গভীরে পানিতে মাছ ধরবেন বা অনেক গভীরে যেতে হবে, মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল একটি লাইট। দেখেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, আপনার খুব কোয়ালিটিফুল, ওজন উপরে আধা কেজির কাছাকাছি হবে আশা করি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে একটা branding company Max One, model number হচ্ছে MX705, MX705 একটি মডেলের লাইট, কিন্তু আপনার জাপান টেকনোলজি, হ্যাঁ হাই কোয়ালিটি। এই প্যাকেটটা যদি আমরা দেখাই, প্যাকেট হচ্ছে এটা, মডেল নাম্বার হচ্ছে MX705। আর এটা হচ্ছে জাপান টেকনোলজি একটি লাইট। দেখেন খুব কোয়ালিটি ফুল একটি লাইট, জাপান টেকনোলজি। হ্যাঁ, যারা চাচ্ছিলেন মাত্র 2250 টাকা, অনেক গভীরে এটা চলে যায়, ঠিক আছে। আলোটা যদি দেখাই, দেখেন বরাবরের মতো খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, আর যখন ছোট করবেন আলোর গ্যারান্টি আছে, এটা আলোর গ্যারান্টি। দেখেন আলোটা ফাটবে না ইনশাআল্লাহ। যদি আমি একটু অন্ধকার করে দেখাই, এই দেখেন আলোর গ্যারান্টি আছে, এটা আলো ফাটবে না, চলবে না, কিছু হবে না, ডাইরেক্ট খোদাই ভাবে যাবে। হ্যাঁ, আর লাইটটা যারা নেবেন মাত্র কত দিব, 2250 টাকা। এমনকি আপনার লাইট থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। ব্যাটারিটা খোলা যায়, আমি যদি একটু খুলে দেখাই, এই দেখেন 10,000 এমএএইচ ব্যাটারি, 10,000 এমএএইচ একটি বিগ ব্যাটারি, এমনকি full steel body, metal body. যারা নেবেন মাত্র 2250 টাকা, খুব কোয়ালিটি ফুল একটি লাইট, দেখতেও সুন্দর। ব্যাটারি হচ্ছে 3 ব্যাটারি সাইজের, খুব মারাত্মক একটি ব্যাটারি করছে, 10,000 এমএএইচ, মাত্র 2250 টাকা, ফুল মেটাল বডি। হ্যাঁ, আর প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ ভাই, এখন সারা বিশ্বে সারা দেশে সব জায়গায় প্রতারণা চলতেছে ভাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কোনো প্রতারণা হবে না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আলহামদুলিল্লাহ আমরা অনেক বিশ্বাসের সাথে ব্যবসা করতেছি। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। এটা আমাদের ইমো এন্ড হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে নগদ এন্ড বিকাশ। তো ভাই যারা চাচ্ছেন যে ভাই ঢাকার বাইরেতে নেবেন, ঢাকার বাইরে নেওয়ার প্রসেসিং হচ্ছে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে প্রদান করবেন ইনশাআল্লাহ ভাই আমরা মাল দিয়ে দেবো। বাকি মাল প্যাকেট থেকে খুলবেন, দেখবেন যে ভাই আমরা যেভাবে বলছি সব ঠিকঠাক আছে কিনা। তারপরে যদি মনে হচ্ছে না ব্যাক করে দিবেন ইনশাআল্লাহ আমরা ব্যাগ নিয়ে নিব। কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ মাত্র 2250 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অবশ্যই যারা নিতে ইচ্ছুক ভাই অবশ্যই আমাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন দয়া করে। যারা ভাই নিতে ইচ্ছুক না, ডেলিভারি চার্জটা আগে পাঠাতে ইচ্ছুক না, অবশ্যই ভাই আমাদেরকে ফোন মেসেজ করবেন না, আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।